রাতে কাজের ব্যস্ততার মধ্যে খাবার খেতে ভুলে গেছিলাম, রাত বারোটা বাজে। এখন ওয়াইফ কী করছে, ভাতের প্লেটটা এনে ভাত এনে পাশে বসে আছে খাওয়ানোর জন্য। এখন আমি কাজের মধ্যে খাতে যাচ্ছি না, সে আমাকে জোর করে খাওয়াইতেছে, নাও নাও নাও। পরে ফাইনালি দেখলাম যে সুবিধা একটা হয়েছে, বিয়ে করে কাজকামে ব্যস্ত থাকলে বউ খাওয়াই দিব। তো বউ খাওয়াই দিতেছে, আর খুশির ঠেলায় বউকে তো কিছু একটু উপহার দেওয়া লাগে। তা কী উপহার দেবো ভাবতেছি আর লব টিপতেছি। পরে তাৎক্ষণিক মাথার মধ্যে আইডিয়া আসলো, সে যদি এত কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইছে, খাবারটা খুব সুস্বাদু ছিল। তারপরে চিন্তা করলাম একটু আদর করে দিই। তা আদর করার ক্ষেত্রে আমি চান্স দিলাম, মুখের মধ্যে একটু হাত দিলাম, দিয়ে একটু চুমা দিলাম, দিয়ে তো একটু ময়লা মুখে চুমা দিচ্ছ। যখন মুছছে তখন আবার দিছি, আবার মুছছে, এরপরে আবার দিছি, মানে দিতে দিব না, ওরা জোর করে কয়েকটা চুমা দিলাম। চুমা দেওয়ার পরে আমার বউটা খুব মিষ্টি করে একটা হাসি দিল, যে হাসিটা মনে করেন মনটা ভরে গেল। তো এটা হচ্ছে ভালোবাসা, মহব্বত। হাজব্যান্ড ওয়াইফকে আদর করবে এটাই স্বাভাবিক। যখন আদর করবেন তখন আপনার প্রতি আপনার ওয়াইফের ভালোবাসা বেড়ে যাবে।